তোমার সংসার কে ভাঙছে? তুমি বলতে পারবা তোমার সংসার কে ভাঙছে? আমরা কখনোই তোমার সংসার ভাঙি নাই, আমরা চেষ্টা করছি একটা মেয়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য। সেখানে তোমার মানে সংসার ভাঙ্গার আমরা আমরা সবসময়, আমি অনেক স্ট্যাটাসে লিখছি, প্রমাণ আছে যে মুক্তা যদি ভালো হইতে চায়, একটা প্রস্টিটিউট যদি একটা সংসার চায়, সুন্দর সংসার চায়, আর তুমি যদি দিতে পারো, সেজন্য তোমারে আমাদের স্বাগতম। যে সেখান থেকে আমরা কখনোই তোমার সংসার ভাঙ্গার চেষ্টা করি নাই। এবং তুমি নিজে তোমার বউরে যৌতুক দাবি করছো, তোমার বউরে অকথ্য ভাষায় গালাগালি করো, তোমার বউরে মানুষের সামনে অপমান করো, মানুষের সামনে গালাগালি করো। তো সেই জায়গার থেকে মুক্তা বিরক্ত। অনেকবার মুক্তা এটা প্রতিবাদ করতে গিয়ে হয়তোবা তোমার সাথে ঝগড়া হয়েছে, হাতাহাতি হয়েছে, এবং তুমিও যেমন মুক্তাও তেমন। কিন্তু মুক্তার জায়গা থেকে মুক্তা সঠিক, কারণ সে একটা সুন্দর ফ্যামিলি চাইছে, সে একটা সুন্দর সংসার চাইছে, সে ভালো হইতে চায়। তার বয়স কম হয় নাই, সে তেরো চোদ্দ বছর হলো খারাপ লাইনে ছিল। তো সেইখান থেকে সেইখান থেকে সে একটা সুন্দর সংসার চাইছে, তোমার কাছে গেছে। আর তুমি অনেকেই বলতে পারো যে মুক্তা ডিভোর্স মানে চাইছে হয়তো বা টাকার লোভে। ভাই, টাকার লোভে কিভাবে চাই? একটা মানুষের মহারণা মানে কাবিন ছিল হচ্ছে চার লক্ষ টাকা, চার লক্ষর মধ্যে এক লক্ষ টাকা তো তার ছেলে আর তার পেছনেই শেষ করে দিছে আংটি কিনে। তাহলে তার যদি ডিভোর্স হয়, তো আংটি তো ফিরাইয়া দিবে না কখনো যে তুমি এটা আমার গিফট করছো। ডিভোর্স হওয়ার পরে ডিভোর্স হওয়ার পরে সে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা পাবে, এক লক্ষ টাকা খরচ করছে, চার লক্ষ তিন লক্ষ টাকা থাকে। তাহলে সে তোমারে কিভাবে লোভে বিয়ে করলো? বা তুমি বলতে পারো যে পেজ দাঁড় করানোর জন্য। আচ্ছা, ওইটা কথা না, ওইটা কথা হচ্ছে তুমি কিভাবে সংসার করতেছো। তোমার সংসার কে ভাঙছে? সংসার আমরা ভাঙি নাই, আমরা চেষ্টা করি নাই, আমরা শুধু প্রতিবাদ করছি একটা মেয়ের একটা মেয়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য। সেই জায়গার থেকে আমাদের এটা প্রতিবাদ ছিল, আমাদের এটা সমালোচনা ছিল না। তুমি এখনো ওই যে আমার আমার মনে হয় মনে হইতেছে যে তুমি ডিভোর্সের পরে আবার মুক্তারে বিয়ে করছো একটা কারণে। এখানে তোমাদের ভালোবাসার ভালোবাসা কিচ্ছু নাই। যে ছেলে দশটা মেয়ের সাথে শুয়ে তিনটা চারটা মেয়ের সাথে সংসার করে, আর প্রত্যেকটা মেয়ের সংসারে প্রত্যেকটা ভিডিওতেই বলে, শর্মিলা থেকে শুরু করে মুক্তা থেকে শুরু করে তারপরে সাদিয়া থেকে শুরু করে, আমি সাদিয়ারে মুক্তারে আমি দুই মুক্তাই ধরেন আগের বউ খুব ভালোবাসতাম। সবগুলো তো লাভ ম্যারেজ ছিল, তাই না? লাভ ম্যারেজের পরে আবার তুমি চার নাম্বার বিয়ের পরে আবার তুমি কিভাবে বলতে পারো? মানে একটা পুরুষের কত জায়গায় ভালোবাসা উতলায় পড়ে।
যে সত্যিকারের ভালোবাসে, যে সত্যিকারের পুরুষ, সে যে কোনো এক জায়গায় তার ভালোবাসা আটকায়া যায়। সে বারবার বলে না যে আমি এরে ভালোবাসি ওরে ভালোবাসি। ভাই, ভালোবাসা জীবনে একবার হয়, বারবার হয় না। তুমি শর্মিলারেও বলছো আমি ভালোবাসি, মুক্তারেও বলছো ভালোবাসি, চার নাম্বার মুক্তারেও তুমি বলতেছো আমি খুব ভালোবাসি। তোমাদের সংসার ছিল, সরি, তোমাদের সম্পর্ক ছিল তিন মাস। তিন মাসের মধ্যে তোমরা অনেকবার ফিজিক্যাল করছো, অনেকবার। তো এটা কোথায় করছো তোমরা? মুক্তার রুমেও করতে পারো, তোমাদের বাসায় নিয়ে গিয়ে মুক্তারে তুমি রেপ করছো, তখন তো বিয়ে হয় না, সেটা রেপ হয়, স্বেচ্ছায় দিছে যেহেতু, সেহেতু ফিজিক্যাল তোমরা করছো। এটা মুক্তার স্বীকারোক্তি আমার কাছে আছে, আমার কাছে ভয়েস আছে, আমি দেখাইতে পারবো। এখন আমি অনেক লম্বা ভিডিও আর কি রেকর্ডটা। তো আমার কথা হচ্ছে যে তুমি প্রশ্নের জবাব দাও যে তুমি কিভাবে সংসার করতেছো, কেন সংসার করতেছো? তুমি কি হিল্লা বিয়ে দিছো তোমার বউরে? তুমি কি ইজ্জত শেষ করছো? করো নাই। তুমি ডিভোর্স দিছো, এটা কাজী স্বীকার করছে, গ্রামবাসী সবাই জানে। তোমার কাছে সমাজের মূল্য কি? মানে একটা মানুষের সবচাইতে সম্মানের জায়গা হচ্ছে তার সমাজ। একটা মানুষের সবচাইতে সম্মানের জায়গা হচ্ছে তার সমাজ। আমি আমরা যখন একটা মেয়ে দেখতে যাই বা একটা ছেলে যখন দেখতে যাই, তখন ছেলে দেখার পরে ছেলের ফ্যামিলিরে কখনো জিজ্ঞেস করে না ছেলে কেমন, কারে জিজ্ঞেস করে? সমাজের মানুষরে জিজ্ঞেস করে যে অমুকের ছেলেটা কেমন। তো সেই জায়গার থেকে সমাজ আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তোমার কাছে সমাজের কি গুরুত্ব? তুমি সমাজের দাম দাম দিতেছো? তোমারে তো সমাজ থেকে বিতাড়িত করা হয়েছে। সমাজ থেকে বিতাড়িত করা হয়েছে তার মানে এই না যে তুমি যা ইচ্ছা তুমি তাই করবা। তুমি আরও অনেক মেয়েরা নিয়ে এসে শুবা তোমার রুমে, ঠিক আছে, এটা তো তুমি বিয়ের আগে করছো, অনেকবার করছো। বিয়ের আগে করছো বলতে এটাও মুক্তার কথা যে একটা মেয়ে, একটা একটা ছেলে বেগানা একটা নারী নারী তার রুমে নিয়ে সে অনায়াসে ফিজিক্যাল করতেছে তার বাবা মার সামনে, গ্রামের মানুষের সামনে নিয়ে যায়, সমাজের সামনে, কিন্তু তার সমাজ কিচ্ছু বলতে পারে না। এই ভয়েস আমি দু একদিনের মধ্যে পাবলিশ করবো, ঠিক আছে, কালকেই করলাম ধরেন, এখন আমি শোনাইতে পারতাম, অনেক লম্বা ভয়েস। তো সমাজের কাছে তোমার, তুমি সমাজের কি মূল্যায়ন করতেছো, সমাজ তোমার কাছে কি শিখবো? আর তুমি মানে যেভাবে চলাফেরা করতেছো এটা ঠিক না। আর পিছনে এখনো পড়ে আসো তুমি শর্মিলার, দেখলাম গত মানে গত রাতে তার অনেক ভিডিওতে ইস্যু। তো আমি এইসব ছোট ছোটোখাটো বিষয়ে স্টেপ নিতে চাইতেছি না, ঠিক আছে? আমি চাইলেই তোমার বউয়ের নেগেটিভ ভিডিও পাবলিশ করতে পারি, কিন্তু এইসব ছোটোখাটো বিষয়ে আমি স্টেপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন তুমি বলতে পারো যে শর্মিলা হয়তো বেশি, ভাই শর্মিলার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তুমি তার ফোন চেক করতে পারো, দেখতে পারো। শর্মিলা শর্মিলার কথা এখানে আমার নেওয়া ভুল হয়েছে, সরি, ঠিক আছে, যেহেতু সম্পর্ক নাই। তো আমার আমার প্রশ্ন একটাই, তুমি এই প্রশ্নের জবাব দাও সারা বাংলাদেশের মানুষের কাছে, তোমাদের ডিভোর্স হয়েছে, অনেকেই বিশ্বাস করতেছে যে তাদের ডিভোর্স হয় নাই, তারা হয়তো বা অনলাইন থেকে দূরে আছে। ডিভোর্স হয়েছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। আমার কাছে ভয়েস রেকর্ড আছে, আমি অলরেডি পাবলিশ করে রাখছি। তো সেই জায়গার থেকে সে কিভাবে অস্বীকার করতে পারে যে ডিভোর্স হয় নাই? তার গ্রামবাসী বলতেছে তো ডিভোর্স হয়েছে। তো আমার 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 বারবার একটাই প্রশ্ন, তুমি ইদ্যত শেষ করো নাই, তুমি এক সপ্তাহের মাথায় ডিভোর্সের এক সপ্তাহে যদি এক তালাক দুই তালাক দিয়ে থাকো, তাহলে ডিভোর্সের এক সপ্তাহের মাথায় তুমি কিভাবে সংসার করতে পারো? যেখানে তোমার গর্ভবতী, তোমার বউ যদি গর্ভও থাকে, গর্ভবতীও থাকে, বাচ্চা হওয়ার পরে গিয়ে না তুমি সংসার করতে পারবা বিয়ে করে। তোমার বউয়ের যদি তিনটা মাসিক হয়, পিরিয়ড হয়, তিন মাস পরে তুমি বিয়ে করে সংসার করতে পারবা। তালাক দেওয়ার পরে তুমি এক সপ্তাহ যায় নাই তুমি সংসার করতেছো। সমাজের তুমি কি শিখাইতেছো? মানুষের তুমি কি শিখাইতেছো? তোমার কাছ থেকে কি শিখবো? কোন কাজে তোমারে বিয়ে পড়াইছে আর কোন কাজে যে কাজে ডিভোর্স করাইছে, সে তো অবশ্যই জানে যে তোমাদের ডিভোর্স হয়েছে। তাহলে তোমার সমাজের মানুষও বলতেছে যে ভাই তো সে তো সমাজ মানে না, সে কিচ্ছু মানে না, তো সেই জায়গা থেকে তুমি কিভাবে সংসার করতেছো ভাই? আমাদের এই প্রশ্নটার জবাব দাও। আমি আমি আমার মনে হয়েছে যে এই প্রশ্নটা তোলা উচিত, কারণ আমি যেহেতু বিতর্ক সৃষ্টি করছি, আমি যেহেতু প্রতিবাদ করছি, বিতর্কিত সৃষ্টি করি নাই, আমি প্রতিবাদ করছি।